Hello everyone, welcome to Ben's Kitchen. আজকের রেসিপি Chicken Lajawab. রেসিপিটা পুরো ডিটেলসে বলা হবে, আর অবশ্যই বুঝতেই পারছেন টেস্টটা কী হবে। চলুন স্টার্ট করা যাক। প্রথমে আমাদের চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। বোনলেস চিকেন নিতে হবে, এখানে পুরোটাই বোনলেস, ছোট সাইজ হবে। ম্যারিনেশনটা হবে আদা রসুনের পেস্ট, একটু ধনে পাতা দিয়ে দেবেন তার মধ্যে, আর তার সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো, হলুদ, লবণ, ব্যাস এগুলো দিয়ে কিছুক্ষণ সময় রাখতে হবে, প্রায় আধা ঘন্টার উপর রাখলে একটু ভালো হবে। তারপরে সেটা আমরা একদম ফুটন্ত তেলে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমরা একটার পর একটাগুলো ভেজে নিচ্ছি। একটু ভালোভাবে ভাজতে হবে এটা। টক দই দেওয়া আছে বলে পিসগুলো ভাঙবে না, আর লেবুও আছে সঙ্গে। সো একটু উল্টে পাল্টে ঢেকে নিয়ে ভেজে নিতে হবে। ভাজার পর যেটা তৈরি হবে সেটা স্ন্যাক্স হিসাবে রেডি টু ইট। আমরা তৈরি করতে করতেই বেশ কিছুটা টেস্ট করে ফেলেছি। সো এইখানে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে এটা পিসগুলোকে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে ঠিক পরিমাণ সব দিকে আঁচটা লাগে। একটু লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে। ঢেকে ঢেকে একটু করবেন, তাহলে সেদ্ধটাও খুব দেখবেন অসাধারণভাবে হয়ে গেছে। তো আমাদের চিকেনের পরিমাণ প্রায় 2 কিলো মতো ছিল, তো সেইটা আমরা পুরোটাই প্রায় করে ফেললাম। কিছুক্ষণ সময় লাগবে এতে, এটা ধৈর্য ধরে করতে পারলেই রান্নার প্রায় 80% হয়ে যাচ্ছে। এরপরে যে 20% আছে সেটা খুব ক্রুশিয়াল, সেটাও দেখাচ্ছি। প্রথমে পেঁয়াজ, যেটা মিডিয়াম সাইজে আমরা কেটে নেব। 2টো থেকে 3টে পেঁয়াজ ইউজ করতে পারেন। পেঁয়াজ একটু বেশি দিলে অসুবিধা নেই, কারণ গ্রেভি যেটা হবে সেটাও একটা Lajawab টেস্ট আসবে। পেঁয়াজ আমরা 4খানা পেঁয়াজ ইউজ করলাম টোটাল, একটু বড় সাইজের। এই পুরো প্রিপারেশনটা আপনি 40 থেকে 50 মিনিটের মধ্যে রেডি করে ফেলতে পারবেন। এদিকে আমাদের রেডি করা আছে আদা রসুনের কুচো, সঙ্গে পেঁয়াজ কুচো তো আছেই। তো প্রথমে আমাদের ভাজার পার্টটা রেডি, আমরা সবটাই প্রায় ভালো মতো ফ্রাই করে ফেলেছি। তারপর আমাদের সেই কিউট গ্যাস অন হয়ে গেল। এইবার আমরা মেন কোর্সে চলে যাচ্ছি। প্রথমেই আমরা কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল ইউজ করব। তেলটাকে ভালো মতো হিট করে নিতে হবে। আগের ভিডিওতেই বলা হয়েছিল হালকা একটু লবণ মিক্সড করলে তেলটা ছিটবে না। তো প্রথমে আমরা একটু গরম মশলা অ্যাড করলাম, তারপরে আদা রসুনের যে কুচো ছিল সেইটা আমি দিয়ে দিলাম।
তাহলে আপনাকে অনেক রবিবারে আমাকে
তেলে এটা একটু ভালো মতো ফ্রাই করে নেব, তারপরে আমাদের পেঁয়াজ লঙ্কাটা অ্যাড হয়ে যাবে।
আছে।
এটা কিছুক্ষণ 2-3 মিনিট করার পর পেঁয়াজটা অ্যাড হয়ে যাচ্ছে।
গরমকাল, এবার গরমকাল।
দুটো শুকনো লঙ্কা গোটাই দেয়া হলো, এটা একটা ফ্লেভার দেবে এবং একটু কালারও নিয়ে আসবে, যেহেতু আমরা গুঁড়ো লঙ্কাটা ইউজ করব না।
বাবা, তুমি তখন মোবাইল কেন দেখলা?
একটু লবণ, পেঁয়াজের মধ্যে লবণটা অ্যাড করলে পেঁয়াজটা সেদ্ধ ভালো হবে এবং সেটা পুড়েও যাবে না। এর সঙ্গে আমাদের আদা রসুনের পেস্ট এবং সঙ্গে রয়েছে একটু ধনে পাতা, যার জন্যে কালারটা একটু গ্রিনিশ এসছে। ভালো মতো এটাকে ফ্রাই করে নিতে হবে, প্রায় 10 মিনিট টাইম লাগবে বা তার একটু বেশি লাগতে পারে। লো ফ্লেমে করবেন না, ভালো মতো নাড়াতে হবে। হলুদ অ্যাড করলাম কিছুটা। এরপর জল অ্যাড করে আমি গ্রেভির যে পরিমাণ সেটা এখনই ঠিক হয়ে যাবে, যতটা পরিমাণ আমি গ্রেভি বানাতে চাইছি। এখানে মোটামুটি হাফ কাপ বা 1 কাপ জল দিতে পারেন। এইটা দিয়ে আবারও কিছুক্ষণ এটা কষে নিতে হবে। হালকা একটু চিনি অ্যাড করলাম। পুরো রান্নাটার এটাতেই মেন রয়েছে। এরপর পরিমাণ মতো জল আমি অ্যাড করলাম। এটা গরম জল দিলে বেটার হয়,
আসছে তো তোমার এতে।
আপনি ঠান্ডা জল ইউজ করতে পারেন, বাট গরম জলে জিনিসটা আর একটু ভালো হবে আর কি। এটা ভালো মতো করে নিয়ে আমি এবার আমার ফ্রাই চিকেন যেটা রয়েছে, ফ্রাইড চিকেনটা এবার অ্যাড করে দেবো। আপনার চিকেন অলরেডি প্রায় সেদ্ধ হয়ে আছে ফ্রাইড করার সময়, তাই এখানে সেদ্ধর ব্যাপারটা থাকবে না। তবুও ভালো মতো প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট এটাকে লো ফ্লেমে আঁচ দিতে হবে।
এর সঙ্গে ম্যারিনেশনের সময় যে আমার এক্সট্রা মশলাটা ছিল কিছুটা অ্যাড করলাম, পুরোটা প্রয়োজন নেই, কিছুটা অ্যাড করলাম। তার মধ্যে অলরেডি আমার ইনগ্রেডিয়েন্ট যেগুলো আছে ম্যারিনেশনের সময় সবটাই ছিল, তাই টক দই এক্সট্রা আর দেবো না, যেহেতু ম্যারিনেশনের সময় ছিল, এক্সট্রা টক দই দেওয়ার প্রয়োজন নেই।
Sunrise chicken masala.
দ্বিতীয় ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়িতে অবশ্যই বানাবেন এবং কমেন্ট সেকশানে কমেন্টও করতে ভুলবেন না। এরপরে আমরা সস, একটু ব্র্যান্ডেড কোম্পানির সসটা ইউজ করবেন, কারণ সস খারাপ হলে পুরো রান্নাটাই নষ্ট হয়ে যাবে। চা চামচে আপনি 2 চামচ মতো দিলেই হবে। এটা কর্নফ্লাওয়ার, এটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম, তারপর ওটা অ্যাড করে দিলাম। ভালো মতো নাড়িয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে।
ये बन रहा है Chicken Lajawab.
কালারেই বুঝতে পারছেন যে রান্না প্রায় ready. Colour tells the story. একদম ঘরোয়া উপায়ে বাড়িতেই আপনারা Chicken Lajawab বানাতে পারেন। এর সঙ্গে গরম মশলার দুটো একটা টুকরো আমাদের বেন্স কিচেনের হেড কুক বেন্দা অ্যাড করে দিলেন।
ধনিয়া পাতা কুচি আছে,
এর সঙ্গে একটু ঘি মিক্সড করলাম উপরটায়, এটাতে আলাদা একটা ফ্লেভার দেবে, জুসি ফ্লেভার থাকবে। খুব বেশি দেওয়ার দরকার নাই, এক চা চামচের 1 চামচ দিলেই এনাফ। লো থেকে মিডিয়াম ফ্লেমে কাজটা করলে বেটার হবে, জোরে দিলে লেগে যেতে পারে।
কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা
এর সঙ্গে ধনে পাতা for flavour and additional taste, দুটো কাঁচা লঙ্কা। আদা রসুন পেস্টের সঙ্গেও একটা দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম আমরা, যেহেতু আমরা গুঁড়ো লঙ্কার কিছু ইউজ করছি না, এটা আমরা উপরে অ্যাড করে দিলাম। অ্যাড করার সঙ্গে একটা ফ্লেভার এসেছে।
ঢেকে দেবেন।
এরপর এটাকে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো।
So Ben's Kitchen every day new recipe বলা যাবে না।
এর সঙ্গে আমরা টেস্ট করবো এটা ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ির রেসিপিটাও আমরা নেক্সট ভিডিওতে দেব। ভুনা খিচুড়ির সঙ্গে আমাদের chicken Lajawab ready to eat. You can see the flavour, it's awesome, tastes also awesome. Let's try. ভুনা খিচুড়ির সঙ্গে Chicken Lajawab ছুটির দিনে অবশ্যই ট্রাই করবেন।
কাঁচা লঙ্কা দিতে বলতে হবে না।
রেস্টুরেন্টে পাওয়া যাবে না এসব খাবার। বেঞ্চ কিচেনে পুরো রেসিপি আমরা কমেন্ট সেকশানে অ্যান্ড ডেসক্রিপশানে দেবো কীভাবে এটা আমরা বানিয়েছি, যাতে আপনারা ইজিভাবে ফলো করতে পারেন এবং আপনারাও বানাতে পারেন।
আমি করছি, আমি ক্যামেরা করছি, তুমি করো।
Pure hygienic and super tasty হবে দেখেই মনে যাচ্ছে।
হ্যাঁ,
সেদ্ধটা হয়েই যাবে, দেখতেই পাচ্ছেন। টেস্ট করে ইশারা দিয়ে দিয়েছেন আমাদের দাদা।
না, প্লেট দাও, খেয়ে নেবে।
বেঞ্চ কিচেনের অন্যান্য সদস্যরাও টেস্ট করতে দেখছেন। Wow, nice. Thanks
Thanks for watching. Subscribe and share the video.